মুরব্বী ভালো আছেন? ভাত খাইতেছেন? এই যে আপনার জন্য পানি নিয়ে আসছি, নেন। আমি ওই দূর থেকে দেখতেছি আপনি ভাত খাইতেছেন, বুঝছেন? আমি ওই চরে যাবো, আপনার নৌকাতে যাবো, আমি ওখানে অপেক্ষা করতেছিলাম, তাই ভাবলাম যে কাকার জন্য পানি নিয়ে যাই। আপনার বাড়ি এখানেই না? এখানেই বাড়ি?
না, তুই শহরের পারবেন।
চরে না? ও কাকা, নৌকা সকাল কয়টার সময় নিয়ে আসেন?
মোটামুটি 7টা পর্যন্ত থাকি।
সন্ধ্যা 7টা পর্যন্ত থাকেন। আর সকালে কয়টার সময় আসেন? ভোর 6টায়। ভোর 6টায় কি ওই চরে থেকে সবাই এখানে আসা যাওয়া করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনারা ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন মনে হয়?
না, আমাকে বাড়ি আসছিল।
ও, কোন জায়গায়? জাফরগঞ্জ বাড়ি ছিল ওই।
আমার বাইরে বাড়ি আছে।